This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Brake fail করে ভয়ঙ্কর দুর্ঘটনা সাত সকালে এবং ধুলাগড়গামী একটি ধুলাগড় থেকে নিউ টাউনগামী একটি বাস সেটি নিয়ন্ত্রণ হারিয়ে পরপর প্রাইভেট গাড়িতে ধাক্কা মারে। পিটিএস এর কাছে এই দুর্ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় অনেকে আহত হয়েছেন, তাদেরকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরও একবার আপনাদেরকে জানাবো, পথ দুর্ঘটনা সাত সকালে এবং প্রাইভেট গাড়িতে ধাক্কা, ব্রেক ফেল করে একটি বাসের এবং সেই ঘটনাতে অনেকেই কিন্তু আহত হয়েছেন। বিদ্যাসাগর সেতুতে এই পথ দুর্ঘটনা ঘটেছে। ব্রেক ফেল করে বিদ্যাসাগর সেতুর ওপরেই পরপর গাড়িতে ধাক্কা মারে private bus. Dhulagarh New Town রুটের বাস নিয়ন্ত্রণ হারায় এবং সেটি প্রথমে একটি প্রাইভেট গাড়ি এবং তারপর আরও একটি ছোট গাড়ির পিছনে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণহীন বাসের ধাক্কায় ব্রিজের ওপরেই উল্টে যায় ছোট গাড়ি। বাসের একাধিক যাত্রী সহ প্রাইভেট গাড়িরও বেশ কয়েকজন যাত্রী গুরুতর জখম হয়েছেন। বিদ্যাসাগর সেতুর ওপর পরপর গাড়িতে ধাক্কা প্রাইভেট বাসের। ধুলাগড় নিউ টাউন রুটের বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি প্রাইভেট গাড়িতে এবং তারপর আরেকটি ছোট গাড়িতে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণহীন বাসের ধাক্কায় ব্রিজের ওপরে উল্টে যায় ছোট গাড়ি। বাসের একাধিক যাত্রী সহ প্রাইভেট গাড়িরও বেশ কয়েকজন যাত্রী কিন্তু এই দুর্ঘটনাতে গুরুতরভাবে জখম হয়েছেন। তাদেরকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। ব্রেক ফেল করে পরপর গাড়িতে ধাক্কা প্রাইভেট বাসের। বিদ্যাসাগর সেতুর ওপরে এই ঘটনা ঘটে। বাসের ধাক্কায় উল্টে যায় ছোট গাড়ি আর এই দুর্ঘটনায় জখম হয়েছেন একাধিক যাত্রী। এবং অফিস টাইমে একেবারে ব্যস্ত সময়, আর সেই ব্যস্ত সময়ে এই দুর্ঘটনা, ফলে সেখানে স্বাভাবিকভাবেই একটা যানজটের পরিস্থিতি তৈরি হয়। বিদ্যাসাগর সেতুর ওপর পরপর গাড়িতে ধাক্কা প্রাইভেট বাসের। ধুলাগড় নিউ টাউন রুটের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে পরপর ছোট গাড়িতে ধাক্কা মারে এবং তারপর একটি ছোট গাড়ি উল্টেও যায়, যেমনটা আমরা জানতে পাচ্ছি। এবং নিয়ন্ত্রণহীন বাসের ধাক্কায় ব্রিজের ওপরেই উল্টে যায় ছোট গাড়িটি। বাসের ধাক্কায় এবং ছোট গাড়ির যেমন একাধিক যাত্রী তারা আহত হয়েছেন, পাশাপাশি বাসেরও একাধিক যাত্রী তারা আহত হয়েছেন। প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছে টেলিফোন লাইনে। সায়ন্তিকা, ঠিক কিভাবে ঘটলো এই দুর্ঘটনার এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছি?
দেখো, কিছুক্ষণ আগেই ব্রেক ফেল করে বিদ্যাসাগর সেতুর কাছাকাছি কিন্তু এই অ্যাক্সিডেন্ট হয়েছে। অর্থাৎ বিদ্যাসাগর সেতু থেকে Kolkata র দিকে নামার সময় এই অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং আমরা যেরকমটা জানতে পারছি যে ধুলাগড় নিউ টাউন রোডের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে প্রথমে একটি প্রাইভেট গাড়িকে এবং তারপরেই আরেকটি ছোট হাতি গাড়ি যেটাকে বলে সেই সেই গাড়িকে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণহীন বাসের ধাক্কায় ব্রিজের উপরেই উল্টে যায় সেই গাড়িটি এবং বাসের একাধিক যাত্রী সহ প্রাইভেট গাড়িরও বেশ কয়েকজন যাত্রী কিন্তু দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে। এবং এখনো পর্যন্ত আমরা যেরকমটা জানতে পারছি তাদেরকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য এবং।
তাদের মধ্যে বেশ কয়েকজনের মাথাতে চোট লেগেছে এবং যে গাড়িগুলোর এই বাসটি ধাক্কা মেরেছে ব্রেক ফেল করে, গাড়িগুলোর অবস্থা কিন্তু গাড়িগুলোর সামনের অংশ একেবারেই দুমড়ে মুচড়ে গিয়েছে এবং প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে ব্রেক ফেল করার জন্যই কোনো রকম ভাবে নিয়ন্ত্রণটাকে রাখতে পারেনি বাসটির ড্রাইভার এবং সেই কারণেই একটা এত বড় দুর্ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত এই দুর্ঘটনায় কারোর প্রাণহানি হয়েছে বলে খবর পাওয়া যায়নি, কিন্তু যারা আহত হয়েছে তাদের তাদের যথেষ্ট ভালো পরিমাণে চোট রয়েছে এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়ে তাদের যে প্রাথমিক যে চিকিৎসা সেটা কিন্তু শুরু করা হয়েছে। জুলেখা।
বেশ নজর থাকবে সায়ন্তিকা, আপাতত তোমাকে ধন্যবাদ এবং অবশ্যই আমরা দর্শকদের সেই ছবিও দেখাবো। তবে ব্রেক ফেল করে এই দুর্ঘটনা, দুর্ঘটনায় জখম হয়েছেন বাসের একাধিক যাত্রী, তাদেরকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অনেক যাত্রীর অবস্থা আশঙ্কাজনক, তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর রয়েছে তেমনটা আমরা জানতে পারছি না। তবে বেশ কয়েকজন যারা চোট পেয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজনের চোট যথেষ্ট গুরুতর যেমনটা জানা যাচ্ছে এবং ব্রেক ফেলের কারণেই কিন্তু এই দুর্ঘটনা। ব্যস্ত সময় ব্যস্ত সময় এই দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনার ফলে স্বাভাবিকভাবেই একটা যানজটের পরিস্থিতি তৈরি হয় এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একটি বেসরকারি বাস, বাসটি ধুলাগড় থেকে নিউ টাউনে আসছিল এবং সেই সময় হঠাৎই বিদ্যাসাগর সেতুর ওপরে সেটি ব্রেক ফেল করে এবং ব্রেক ফেল করে পরপর ছোট গাড়িতে ধাক্কা মারে, প্রাইভেট গাড়িতে ধাক্কা মারে এবং তারপর এই বড়সড় দুর্ঘটনা এবং অফিস টাইমের ব্যস্ত সময় দুর্ঘটনায় যে গাড়িগুলোতে ধাক্কা মারে সেগুলো প্রায় দুমড়ে মুচড়ে গিয়েছে, বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে পুলিশ। তবে কিভাবে এই দুর্ঘটনা সেটা অনুমান করা হচ্ছে যে ব্রেক ফেলের কারণেই কিন্তু এই দুর্ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন ওই বাসেরই একজন যাত্রী এবং তার থেকে জানবো। প্রথমে জানতে চাইছি সে কেমন রয়েছে।
আপাতত আমি ঠিকই আছি, সেই রকম কোনো হতাহতের খবর নেই। তবে সেকেন্ড ব্রিজ থেকে আমাদের ব্রেকটা বাস ব্রেক ফেল করে হঠাৎই। এবারে বাসে বাসে যারা যাত্রী ছিল সেখানে আমিও ছিলাম। এবার আমরা সেখানে কেউ বুঝতে পারিনি। এবারে ড্রাইভারটাও নিজের চেষ্টায় অনেক ইয়ে ইয়ে করে বাঁচানোর জন্য অনেক পন্থা ব্যবহার করেছে। তবে অনেকে নিজের প্রাণ বাঁচানোর জন্য অনেকেই সেখান থেকে ঝাঁপ দিয়েছে, ফলে অনেকেই সেখানে ইনজিওর হয়েছে, অনেকের মাথা ফেটেছে। সেখানে আমরাও ছিলাম, অনেক দু তিনটে বাচ্চাও ছিল, মহিলা ছিলাম। আমরা সবাই মিলে হেস্টিংসের কাছে বাসটা দু তিনটে গাড়িতে ধাক্কা মারে, দিয়ে আমাদের একটুর জন্য আমরা প্রাণ রক্ষা পাই। তবে এখনো অবধি হতাহতের কোনো খবর নেই, ড্রাইভারও ঠিক আছে। বা অনেকের হালকা ইনজিওর হয়েছে, সেখানে আমারও পায়ে লেগেছে, তবে এখন আমি ঠিক আছি।
কোনো কারণে কি মনে হচ্ছে যে বাসটা অত্যাধিক দ্রুত গতিতে আসছিল, মানে তার জন্যই কি ব্রেক ফেল হতে পারে, নাকি অন্য কোনো কারণে এই দুর্ঘটনা?
হ্যাঁ, বাসে তো এখন রেস তো সবাই করে, সেখানে রেষারেষিও হচ্ছিল একটা বাসের সাথে আর একটা বাস। তবে আমাদের বাস গতি ঠিকই ছিল, হঠাৎ করেই সেকেন্ড ব্রিজে ওঠার সময় হঠাৎই ব্রেক ফেল হয়। তো সেই মুহূর্তে তো ড্রাইভারেরও কিছু করার নেই, আমাদেরও, আমরাও ভেবে উঠতে পারছিলাম না যে আমরা কি করব। তো তবে এখনো অবধি হতাহতের কোনো খবর নেই, আমরা ঠিকই আছি।
বেশ, আমাদের সাথে কথা বলার জন্য ধন্যবাদ। এবং সেই ছবি দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন হতাহতের কোনো খবর নেই, তবে অল্প বিস্তর প্রত্যেকেই আহত হয়েছেন এবং তাদেরকে ভর্তি করা হয়েছে নিকটবর্তী হাসপাতালে। বেশ কয়েকজন মাথাতেও চোট পেয়েছেন, তবে ইতিমধ্যেই কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে পুলিশ এবং সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি।